বাইতুল্লাহ শরীফ যাইবেন। আবার এই জিলহজ মাসেই যারা হজে যাইতে পারবে না, ওইরকম সামর্থ্য নাই, কিন্তু প্রত্যেকটা মুসলমানের জন্য একটা আনন্দের দিন, একটা খুশির দিন আসতেছে, যে দিনটাকে আমরা বলি ঈদুল আযহা। এবং ওই দিনে যারা সামর্থ্য রাখে তারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কুরবানি করবে। প্যারে হাজিরিন, এই যে হজ জিনিসটা, এই হজ জিনিসটা কোথায় থেকে আসলো, কেন আসলো, কি কারণে আল্লাহ তাআলা মানুষের উপর হজকে বাধ্যতামূলক করে দিয়েছেন? যাদের যাওয়া আসার মতো সামর্থ্য থাকে, যাওয়া আসার মতো তৌফিক থাকে, তাদের জন্য হজে যাওয়াটা আল্লাহ তাআলা বাধ্যতামূলক করে দিয়েছেন। আল্লাহ রাসূল এই ক্ষেত্রে অনেক কঠোরতা অবলম্বন করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কাবা ঘরে যাওয়া আসা যেই খরচটা, ওই খরচ এর সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি হজ করল না, যে ব্যক্তি হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করে নাই, সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, তাতে আমি নবীর কোনো আসে যায় না। আমি নবী তার জিম্মাদারি নিব না। সে কি মুসলমান হয়ে মরল না ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল, তাতে আমার নবীর কোনো আসে যায় না। সে যা মন চায় তা হয়ে মরুক। প্যারে হাজিরিন, কত কঠোর যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের তেষট্টিটা বছর এই উম্মতের জন্য, উম্মত কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যাইবে, উম্মতকে কিভাবে জাহান্নাম থেকে ফিরানো যাইবে, এই মানুষদেরকে কিভাবে মুসলমান করা যাইবে, এই চিন্তা ফিকিরেই ছিলেন, এই কার্যকলাপে ছিলেন। কিন্তু এরকম একটা দয়ালু নবী, তিনি এই হজ্জের ব্যাপারে এত কঠোর যে যারা সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করবে না, তারা ইহুদি হয়ে মারা যাক আর খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আমি রাসূলের কোনো আসে যায় না। প্যারে হাজিরিন, এই যে হজের প্রতি এতটা গুরুত্ব, এতটা কঠোর অবস্থান, সেটা কেন হয়েছে? কোন কারণে আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন? আল্লাহ তাআলা হজ কেন মানুষের উপর দিয়েছেন? ওই হজটা আসলো কোথায় থেকে? এর ইতিহাস অনেক লম্বা। আপনি যদি এই পুরো ইতিহাস জানতে চান তাহলে মানুষ সৃষ্টির রহস্য থেকেই এর ইতিহাস জানতে হবে।
যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন, আদম আলাইহিস সালামকে বানাবেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের সাথে একটা পরামর্শ বসলেন, একটা আলোচনায় বসলেন, একটা বৈঠকে বসলেন যে ফেরেশতারা, আমি পৃথিবীর মধ্যে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, আমার খলিফা সৃষ্টি করতে চাই, খলিফা বানাতে চাই, যারা পৃথিবীর মধ্যে গিয়ে আমার প্রতিনিধিত্ব করবে, আমার হুকুম কায়েম করবে, আমার হুকুম মোতাবেক তাদের জিন্দিগি সাজাবে, এরকম একদল মানুষ আমি পৃথিবীর মধ্যে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বললেন, ইয়া রব্বুল আলামিন, আপনি মানুষ সৃষ্টি করবেন, কিন্তু এর আগেও তো আপনি জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। তারা দুনিয়ার মধ্যে এসে কাটাকাটি, মারামারি, রক্ত, খুন খারাপি, ঝগড়া, ফাসাদ এগুলোই করেছে। আপনি যদি আবার মানুষ সৃষ্টি করবেন তাহলে তো আবার এই তারা এই রক্তপাতই করবে, মানুষ তো এরকম খুন খারাপই করবে। আর আপনার যদি প্রশংসার প্রয়োজন হয়, আপনার যদি আপনার প্রশংসা করার লোকের দরকার হয়, তাহলে আমরাই তো আপনার প্রশংসা করছি। কারণ ফেরেশতারা চব্বিশটা ঘন্টায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রশংসায়, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের গুণ কীর্তন গাইতে থাকে। একটা সেকেন্ডের জন্য ফেরেশতারা আল্লাহ তাআলার অবাধ্য হয় না, একটা সেকেন্ডের জন্য আল্লাহ তাআলার নাফরমানি করে না, আল্লাহ তাআলার হুকুমের বাইরে চলে না। ফেরেশতাদের এটা অভ্যাসই নাই, তারা পারেও না। পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের কাছে পরামর্শ চাইছেন। তাদের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল যে আমরাই তো প্রশংসা করতেছি আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা কেন আবার মানুষ সৃষ্টি করবেন? তারা পরামর্শটা ওইভাবে দিছেন যে মানুষ সৃষ্টি করলে তো দুনিয়ার মধ্যে মারামারি, কাটাকাটি, রাহাজারি, খুন খারাপি করবে, কি দরকার আছে আপনার প্রশংসা করার জন্য, তো আমি আমরাই আছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের জবাবে বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। পেয়ারে হাজিরিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তারা তাকে যাবতীয় জিনিসের নাম শিক্ষা দিলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শিখালেন যে এটার নাম গাছ, এটার নাম মাছ, এটার নাম প্রাণী, এইভাবে সবগুলোর নাম শিক্ষা দিয়েছেন আদম আলাইহিস সালামকে। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এই সবগুলোর নাম শিক্ষা দিয়ে, এই এলেম শিক্ষা দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা মজমা রাখলেন, একটা সমাবেশের সমাবেশের আয়োজন করলেন, যেখানে আদম আলাইহিস সালাম এবং সমস্ত ফেরেশতারা থাকবে।
ওই সমাবেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন যে হে ফেরেশতারা, তোমরা বলো তো এটা কি? একটা জিনিস দেখিয়ে বলে যে তোমরা এটা কি, সেটার নাম কি তোমরা বলো। ফেরেশতারা বলেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হে আমাদের পরওয়ারদিগার, আমরা আপনার প্রশংসা করি, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন আমরা তাই জানি, এর বাহিরে আমরা আর কিছু জানি না, নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি বলো এটা কি? যখন আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, তখন আদম আলাইহিস সালাম ফটাফট বলে দিচ্ছেন যে এটা অমুক, সেটা তুমক, সেটা তুমক, এভাবে প্রত্যেকটা জিনিসের নাম বলে দিচ্ছেন। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে, সমস্ত ফেরেশতা কুলের সামনে আদম আলাইহিস সালামের সম্মানকে বৃদ্ধি করে দিলেন, আদম আলাইহিস সালামকে সম্মানিত করে দিলেন। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলেন যে তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো, আদমকে সেজদা করো, যেহেতু আদম তোমাদের কাছ থেকে শ্রেষ্ঠ, আর তোমরা নিষেধ করেছিলে আদম বানাতে, তো সেহেতু আদম তোমাদের কাছ থেকে শ্রেষ্ঠ হয়ে গেছে, তো এখন তোমরা তাকে সেজদা করে তার সম্মান আদায় করো। তখন ফেরেশতারা তাকে সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। ইবলিসের কাহিনী আরো অনেক লম্বা, আমি ওই কাহিনীর দিকে যাচ্ছি না, শুধু এতটুকুই বলছি যেহেতু এখানে ইবলিসের কথাটা আসছে যে ইবলিস তিনিও এক জিনদের মধ্যে একটা জাতি ছিল, একটা জিন, জিনের একটা সন্তান ছিল। ফেরেশতারা তাকে নিয়ে গিয়ে যখন জিনদেরকে ধ্বংস করে দিয়েছিল, তখন ওই ইবলিসকে নিয়ে গিয়ে আল্লাহ তাআলার কাছে বলল যে আল্লাহ, ইবলিস তখন সে ছোট ছিল, বাচ্চা ছিল, তো সে বলতেছে, ফেরেশতারা বলতেছে আল্লাহ সে তো এখনো বাচ্চা, তার তো কোনো অপরাধ নাই, আমরা তাকে লালন পালন করি, অনেক মায়া লাগছিল ইবলিসের প্রতি। তখন ফেরেশতাদের সাথে থেকে ইবলিস ফেরেশতাদের সাথে চলাফেরা করে ওই ইবলিস তখন আল্লাহ তাআলার এক নৈকট্য বান্দা ছিল, আল্লাহ তাআলার অনেক ইবাদত বন্দী করত, ফেরেশতাদের সর্দার হয়ে গেছিল। ইবলিসের আরেক উপাধি হচ্ছে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার। ইবলিস ইবাদত বন্দী করতে করতে ফেরেশতাদের সর্দার হয়ে গেল। তখন আল্লাহ তাআলা যখন বললেন আদমকে সিজদা করার জন্য, তখন ইবলিস ছাড়া সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করে নাই। ইবলিস সে নিজের বরত্বকে প্রকাশ করেছে, আল্লাহ তাআলার হুকুমের সামনে তার যুক্তি প্রয়োগ করেছে যে আমি হচ্ছে আগুনের তৈরি, আগুনের উর্বরতা উপরের দিকে, আর আদম হচ্ছে মাটির তৈরি, মাটির উর্বরতা নিচের দিকে, আমি কেন উপরের হয়ে নিচেরটাকে সেজদা করব, এরকম যুক্তি দিয়েছিল।
বর্তমান সমাজেও, বর্তমান পৃথিবীর মধ্যেও অনেক মানুষকে যখন আমরা বলি যে ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, পর্দা করেন, হালাল পথে চলেন, তখন তারা আল্লাহ তাআলার হুকুম তো মানেই না, উল্টা যুক্তি প্রয়োগ করে যে বর্তমান জমানায় কি পর্দাকে একটা জিনিস হইল নাকি, এটা তো একটা ফ্যাশন, মেয়েরা একদম ডেকে সবকিছু ডেকে চলাফেরা করবে, এটা কি হয় নাকি? বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রীও একটা ভিডিওর মধ্যে আমি দেখলাম, সে বলতেছে যে একটা মানুষ, একটা মেয়ে সবকিছু ডেকে চলন্ত ট্রেনের মতো ঘোরাফেরা করবে, সেটা কি হয় নাকি? তো যুক্তি দেয় মানুষ, আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে যুক্তি প্রয়োগ করে যে নামাজ সেটা কি আর কি, এটা পড়লেই কি হবে না পড়লেই কি হবে। আপনি পড়েন না এক হিসাব, যখন আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে, আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে আপনি যুক্তি প্রয়োগ করবেন, তখন আপনি সাথে সাথে মুসলমান থেকে খারেজ হয়ে যাবেন, আপনি মুসলমান থেকে পৃথক হয়ে যাবেন, আপনি কাফের হয়ে যাবেন। সে কথা মনে রাখতে হবে আপনার। আপনি যদি নামাজ না পড়েন, যে পড়তে পারি না, সুযোগ হয় না, অলস, সেটার জন্য আল্লাহ তাআলা আপনাকে গুনাহ লিখবে, কিন্তু আপনি মুসলমান থেকে যাবেন। কিন্তু আপনি যে নামাজকে, নামাজের বিরুদ্ধে যুক্তি প্রয়োগ করেন, কি দরকার আছে নামাজ পড়ার, নামাজ পড়লে কি হবে? অনেক সময় নামাজ পড়ার কথা বললে অনেকে বলে নামাজ পড়ে কে কি করতে পারছে, এরকম অনেকে বলে। তো এইরকম যুক্তি যখন প্রয়োগ করবেন তখন আপনি সাথে সাথে কাফের হয়ে যাবেন, আপনার নাম আর মুসলমানদের লিস্টে থাকবে না। প্যারা হাজিরিন, যেটা বলতেছিলাম, তো ওই যে ফেরেশতারা, আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সাথে পরামর্শ করছিল, ফেরেশতারা যে তখন না বোধক একটা পরামর্শ দিছিল, তখন ফেরেশতাদের মনের ভিতরে একটা অনুভূতি আসলো যে হ্যাঁ, আদম আলাইহিস সালাম তো আমাদের থেকে শ্রেষ্ঠ, আমরা তো তাকে বানাতেই নিষেধ করেছিলাম, তাকে বানানোর জন্যই আমরা নিষেধ করেছিলাম। তো এই যে না বোধক একটা পরামর্শ দিয়েছিল, তো ওই না বোধক পরামর্শ থেকে মাপ চাওয়ার জন্য, আসলে সেটা তো তাদের কোনো গুনাহ হয় নাই, তাদের কাছে পরামর্শ চাইছে, তাদের যেটা মনে হয়েছে সেটাই বলছে, সেটা তো গুনাহের কাজ না। তারপরেও তারা যে না বোধকে ছিল আর আল্লাহ তাআলা বানিয়ে যে তাকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন, তো এই জিনিসটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, মাপ পাওয়ার জন্য পৃথিবী আসমানের মধ্যে সাত আসমানের উপরে একটা ঘর আছে, সেই ঘরটা নূরের তৈরি একটা ঘর, আর ওই ঘরটা ফেরেশতারা তাওয়াফ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ওই তাওয়াফটাকে উসিলা হিসাবে পেশ করে। ফেরেশতারা বলতেছে, ইয়া আল্লাহ, আমরা যে এই ঘরটাকে তাওয়াফ করলাম, আপনার এই নূরের ঘরটাকে তাওয়াফ করলাম, ওই তাওয়াফের সওয়াবের উসিলায় আপনি আমাদের ওই গুনাহকে মাফ করে দেন। এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক পছন্দ হয়েছে যে আমার ফেরেশতারা গুনাহ করে নাই, কিন্তু তারপরেও নিজেদের মনের আবেগ অনুভূতিটা কাজে লাগিয়ে আমার কাছে তাদের এই সওয়াবটাকে উসিলা বানিয়ে, এই সওয়াবটাকে উসিলা বানিয়ে আমার কাছে মাপ চাইতেছে। তো তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন চিন্তা করলেন যে আমার বান্দা যে আমি সৃষ্টি করছি, আমি যে আদম বানিয়েছি এবং মানুষ বানাবো, তারা তো গুনাহ করবে, তাদের ভিতরে গুনাহের চাহিদা থাকবে, তারা গুনাহ করবে। তো তারা তো মানুষ হিসাবে সাত আসমানের উপরে আসাও সম্ভব না, ওই নূরের তৈরি ঘর বাইতুল মামুরকে তাওয়াফ করাও তাদের সম্ভব না, ওই তাওয়াফের সওয়াবকে উসিলা করে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়াও তাদের পক্ষে সম্ভব না। তো এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা এই বাইতুল মামুরের সোজা নিচে জমিনের মধ্যে একটা ঘর তৈরি করে দিয়ে আসো। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ, যেটি ফেরেশতারা নির্মাণ করে দিয়েছে। আদম আলাইহিস সালাম তখনও পৃথিবীর মধ্যে আসেন নাই, ফেরেশতারা তখন এই ঘরকে নির্মাণ করে দিয়েছে। এর উদ্দেশ্য ছিল যে কাবা ঘর, এই বাইতুল্লাহ শরীফকে তাওয়াফ করে, এই কাবা ঘরকে তাওয়াফ করে এটার উসিলা হিসাবে আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে, এই তাওয়াফের সওয়াবকে উসিলা হিসাবে আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। এই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর নির্মাণ করলেন। কোনো বসবাসের ঘর না, সেটা হচ্ছে ইবাদতের ঘর বাইতুল্লাহকে নির্মাণ করলেন। তো এই বাইতুল্লাহকে নির্মাণ করার পরে এই বাইতুল্লাহর অনেক লম্বা ইতিহাস। এই হজের সিস্টেমটা, হজের তাওয়াফের সিস্টেমটা আল্লাহ তাআলা ওই আদম আলাইহিস সালামের সৃষ্টির পরে ফেরেশতাদের তাওয়াফের কারণে মানুষ যেন তাওয়াফ করতে পারে, সেই কারণেই আল্লাহ তাআলা হজের একটা বাইতুল্লাহকে নির্মাণ করে দিয়ে, একটা ঘর নির্মাণ করে দিয়ে মানুষ যেন হজ করে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে পারে আর আল্লাহ যেন মাফ করার একটা উসিলা পায়, সেই হিসাবে আল্লাহ তাআলা প্রথম ঘর নির্মাণ করলেন। তো যখন আদম আলাইহিস সালাম আসলেন, আদম আলাইহিস সালাম আসার পরে ওই কাবা ঘর আবারও প্রাকৃতিক দুর্যোগের কারণে কাবা ঘর আবারও ধ্বংস হয়ে গেল। কাবা ঘর ধ্বংস হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার আদম আলাইহিস সালামকে আদেশ করলেন যে ওই কাবা ঘরকে তুমি আবার পুনরায় তৈরি করো। তো তখন আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি তো জানি না কাবা ঘর কোথায় ছিল। তখন ফেরেশতাদের মাধ্যমে ওই কাবা ঘর যেখানে প্রথম তৈরি হয়েছিল সেখানে একটা দাগ দিয়ে, রেখা দিয়ে, চিহ্ন দিয়ে বুঝিয়ে যে এখানে আগে কাবা ঘর ছিল, তো তখন ওই কাবা ঘর আদম আলাইহিস সালাম আবার সৃষ্টি করলেন, আবার তৈরি করলেন। ওই কাবা ঘরে আল্লাহ আদম আলাইহিস সালাম ইবাদত বন্দেগী করতেন। পেয়ারে হাজিরিন, আদম আলাইহিস সালামের পরে আস্তে আস্তে করে আদম আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, আদম আলাইহিস সালামের পরে সর্বপ্রথম রাসূল হিসাবে পৃথিবীর মধ্যে আসছেন নূহ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের বারোশো বছর পরে নূহ আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আসছেন। ওই আদম আলাইহিস সালামের ইন্তেকালের ছয়শো বছর পরে আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আসার পরে তিনি তো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেন, তার সন্তানেরাও আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করত। কিন্তু আস্তে আস্তে করে আদম আলাইহিস সালামের ইন্তেকালের ছয়শো বছর পরে ওই শয়তান মানুষদেরকে মূর্তি পূজা শিখিয়েছে, শয়তান মানুষদেরকে মূর্তি পূজা শিখিয়েছে। ওই ছয়শো বছর পর থেকে মানুষ একজন, দুইজন, তিনজন, চারজন করে করে আস্তে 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 পৃথিবীর সমস্ত মানুষগুলো মূর্তি পূজারী হয়ে গেছে। আদম আলাইহিস সালামের বারোশো বছর পরে মূর্তি পূজা মানুষ শিখার ছয়শো বছর পরে যখন পৃথিবীর মধ্যে সমস্ত মানুষ মূর্তি পূজারী হয়ে গেছে, তখন পৃথিবীর মানুষদেরকে হেদায়েতের জন্য, পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে পৃথিবীর মধ্যে পাঠালেন। এই নূহ আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আসলেন, এসে এক আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিতে থাকলেন। মানুষদেরকে বলতে থাকলেন যে তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করিও না, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদারিত্ব করো না, এক আল্লাহর ইবাদত বন্দেগী করো, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর দিকে ফিরে আসো, এক আল্লাহর ইবাদত বন্দেগী করো। এইভাবে দাওয়াত দিতে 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 নয়শো বছরের উপরে আর নূহ আলাইহিস সালাম মানুষদেরকে দাওয়াত দিলেন। এই এতটা বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র চল্লিশ জন মানুষ তার কথা শুনেছে। বর্তমানে অনেক সমাজ এরকম আছে যে আমরা যদি বারবার বলি যে আসেন ভাই নামাজটা পড়ে যান, নামাজটা পড়ে, অধিকাংশ মানুষই আমাদের কথা শোনে না। হাতে গোনা দু চার পাঁচজন মানুষ মসজিদে আসে নামাজ পড়ে। এমন অনেক দেখা যায় যে আজান হয়ে গেছে, মসজিদের সামনে দিয়ে যাইতেছে, যদি বলি ভাই নামাজটা পড়ে যান, নামাজের সময় হয়ে গেছে, হাঁটতেই থাকে, কোনো মনে হয় যেন কানেই শুনে নাই।
আরে ভাই, এভাবে কয়দিন চলবেন আর কি করবেন? একদিন তো ধরা খাইতেই হবে। আমাকে না হয় ফাঁকি দিলেন, হুজুরকে না হয় ফাঁকি দিলেন, আলেমদেরকে না হয় ফাঁকি দিলেন, কিন্তু আল্লাহ তাআলাকে কি ফাঁকি দেওয়া সম্ভব? আল্লাহ তাআলাকে কি ফাঁকি দেওয়া সম্ভব? কখনোই না, কশিন কালেও না। একদিন ধরা খাইতেই হবে, কিন্তু ওই দিন ধরা খাওয়ার পরে আর কোনো লাভ হবে না, আর কোনো ফায়দা হবে না। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন বলেন যে যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে ফালানো হবে, যখন পাপিষ্ঠ পাপী পাপিষ্ঠদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন ওই জাহান্নামীরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে বলবে, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে আরেকটা বার সুযোগ দেন, আপনি আমাদেরকে আরেকটা বার চান্স দেন, আরেকটা বার সময় দেন যে আমরা পৃথিবীর মধ্যে যাব, আবার আপনার ইবাদত বন্দী করব, আপনার হুকুমের বাইরে একটা সেকেন্ড তো চলবো না। আপনি আমাদেরকে একটা বারের জন্য সুযোগ দেন যে আমরা দুনিয়া থেকে আবার পরিবর্তন হয়ে আসবো, আমরা আর জাহান্নামী হব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমাদেরকে সুযোগ তো কম দেওয়া হয় নাই, এখন যদি আবার সুযোগ দেয় তোমরা তো আবার এই পাপ কাজই করবে, দুনিয়ার মহাব্বত অন্তরে নিয়ে দুনিয়ার পিছনেই ছুটবে, তোমরা তো আবারই পাপ কাজ করবে। কারণ তোমাদেরকে তো অনেক সুযোগ দেওয়া ছিল, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর পর্যন্ত তোমাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল। মাঝে মাঝে তোমরা অসুস্থ হয়ে পড়েছিলে, মৃত্যুর মুখোমুখি হয়ে গেছিলে, তখন আল্লাহর কাছে চেয়েছ যে আল্লাহ এবার আমাকে বাঁচিয়ে দেন, আমি এখন থেকে আপনার নাফরমানি আর করবো না, এবার আমাকে একটু সুযোগ দেন, আমি আপনার গোলামি করব। অসুস্থ হলে কিন্তু মানুষগুলো এভাবে বলে আল্লাহর কাছে যে আমাকে এবার বাঁচিয়ে দেন, এবার সুস্থ করে দেন, আমি আপনার ইবাদত বন্দী করে বাকি দিন সময় কাটিয়ে দিব। আবার যখন সুস্থ হয় আবার সেই আগের নাফরমানিতে ফিরে যায়, আবার সেই আগের আগের মতো পাপাচারে লিপ্ত হয়ে যায়। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাসর ময়দানে জাহান্নামের মধ্যে ওই জাহান্নামীদেরকে বলবেন যে তোমাদেরকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল, আর কোনো সুযোগ দেওয়া হবে না। তখন আমার আর আপনার অবস্থাটা, আমার আর আপনার পরিণতিটা কি হবে? জাহান্নামের আগুনে কি আমরা জ্বলতে পারবো? জাহান্নামের আগুনকে আমরা সহ্য করতে পারবো? একটু চিন্তা করেন। আমার কথা আপনার শোনার দরকার নাই, আমার কথা আপনার শোনার দরকার নাই। আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন যে আপনি যেই কাজগুলো করতেছেন ওই কাজগুলো দ্বারা কি আপনি পরকালে মুক্তি পাইতে পারবেন কিনা। বলতে পারেন পরকাল হয় বা না হয় সেটা তো কোনো বিশ্বাস নাই। আপনি যদি এরকমও বিশ্বাস করেন যে হুজুররা কয় পরকাল হবে, কিয়ামত হবে, জান্নাত জাহান্নাম হবে, সেটা যদি না হয়, আরে ভাই যদি না হয় তবে আপনিও বাঁচলেন আমিও বাঁচলাম। যদি হয় কিয়ামত, যদি হয়, যদি জাহান্নাম হয়, যদি জাহান্নামে যাইতেই হয়, তখন আমি তো ইবাদত বন্দি করে দুনিয়াতে আমার বেশি একটা লস হচ্ছে না, কিন্তু আপনি তো ইবাদত না করে দুনিয়ায় বেশি একটা ভোগ করতে পারতেছেন না। যদি জাহান্নামে হইতে হয় তখন আপনার অবস্থাটা কি হবে? কিয়ামত, হাসর এগুলো যদি না হয় তাহলে আমিও বাঁচলাম আপনিও বাঁচলেন, কিন্তু যদি হয় তখন আপনার অবস্থাটা কি হবে একটু চিন্তা করেন। আমার কথা আপনার বিশ্বাসের দরকার নাই, আমার কথা আপনার শোনার দরকার নাই, আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন যে আপনি যা করতেছেন সেটার দ্বারা কি আপনি পার পাইতে পারবেন, সেটার দ্বারা কি আপনি সুখী হতে পারবেন? এই জিনিসগুলো চিন্তা করেন। প্যারে হাজিরিন, যে কথা বলতেছিলাম যে নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে দাওয়াত দেওয়ার পরে মাত্র চল্লিশ জন লোক তার অনুসারী হয়েছে। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিছেন, নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিছেন যে তোমার এই কওমদের যে বাকি লোকগুলো আছে তারা একটাও তোমার কথা আর শুনবে না। আমি তো আলিমুল গায়েব, আমি তো অন্তরের খবর জানি, আর পরবর্তী সময়ে কি হবে সেটাও আমি জানি, কিন্তু তারা বাকি আর কেউ তোমার অনুসারী হবে না, তারা কেউ আল্লাহর ইবাদত গুজারকারী হবে না। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, যেহেতু এই লোকগুলো আর মুসলমান হবে না, এই লোকগুলো আর ঈমান আনবে না, তো তারা যে সন্তান জন্ম দিবে, তারা যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকে তারা সন্তান জন্ম দিবে, এই মানব সন্তানগুলোকে তারাও পথভ্রষ্ট করে ফেলবে। ওই মানব সন্তান তারা যেন মানব সন্তান জন্ম দিয়ে মানুষকে পথভ্রষ্ট না করতে পারে, সেই কারণে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালামের এই দোয়াটা কোনো বদদোয়া ছিল না, সেটাও মানুষের উপকারের স্বার্থে, মানুষের স্বার্থে একটা দোয়া ছিল। কারণ তারা যদি সন্তান জন্ম দিত তাহলে ওই সন্তানও কিন্তু তাদের, ওই সন্তানদেরকেও তারা কিন্তু মূর্তি পূজারী বানিয়ে দিত, ওই সন্তানদেরকেও তারা কিন্তু শিরিক করনেওয়ালা বানিয়ে দিত। তো সেই হিসাবে নূহ আলাইহিস সালাম দোয়া করলেন যে তারা যেন কোনো সন্তান জন্ম দিয়ে মানুষদেরকে আর মূর্তি পূজারী না বানাতে পারে, সেই কারণে আপনি তাদেরকে ধ্বংস করে দেন। তখন নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আপনি একটা নৌকা বানান, বিশাল এক নৌকা, এমন এক নৌকা বানান যে নৌকার মধ্যে আপনি এবং আপনার অনুসারী চল্লিশ জন এবং স্থল জগতের মধ্যে মাটির মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের থেকে এক জোড়া করে পানি ওই নৌকার মধ্যে লওয়া যায়। এক জোড়া হাতি, এক জোড়া বাঘ, এক জোড়া সিংহ, এক জোড়া, এভাবে করে সমস্ত স্থলজগতের সমস্ত প্রাণীদের মধ্যে এক জোড়া করে যেন ওই নৌকার মধ্যে আরোহণ করা যায়, এমন একটা নৌকা তৈরি করেন। তো নূহ আলাইহিস সালাম এমন একটা নৌকা তৈরি করলেন। এমন একটা নৌকা তৈরি করার পরে আল্লাহ তাআলার হুকুমে নূহ আলাইহিস সালাম তার অনুসারী এবং সমস্ত প্রাণীদের থেকে এক জোড়া করে পানি ওই নৌকার মধ্যে আরোহণ করলেন। তারপরে আল্লাহ তাআলা ওই মহাপ্লাবন বন্যার সৃষ্টি করে দিল, পানি বাড়াতে শুরু করে দিল। মানুষগুলো আস্তে আস্তে পানি বাড়তে থাকলো, মানুষগুলো পাহাড়ের মধ্যে ওঠা শুরু করলো, পানি বাড়তে বাড়তে পাহাড়ের চূড়ায় উঠে গেল। ওই পাহাড়ের চূড়ায় উঠে দেখে মানুষ আর পানির মধ্যে ঠাঁই পাচ্ছে না। তখন পৃথিবীর মধ্যে যা কিছু আসলো, যত ঘর বাড়ি গাছপালা যত কিছু আসলো, সবগুলো ওই মহাপ্লাবনে, ওই বন্যায় ওই সবগুলো ধ্বংস হয়ে গেল। এমনকি ওই মহাপ্লাবনের সময় ওই কাবা ঘর ধ্বংস হয়ে গেল। মহাপ্লাবনের ধাক্কায় কাবা ঘর চূর্ণ চূর্ণ হয়ে গেল। ওই মহাপ্লাবন যখন শেষ হলো, নূহ আলাইহিস সালামের এবং তার সঙ্গে সাথে চল্লিশ জন এই পুরা পুরা পৃথিবীকে আবার আবাদ করা শুরু করলেন। পুরা চল্লিশ জন আবাদ করেন নাই, তাদের মধ্যে নূহ আলাইহিস সালামের তিন সন্তান ওই পৃথিবীটাকে আবার আবাদ করলেন। ওই তিন সন্তান পৃথিবীর মধ্যে একটা শহরকে শ্রেষ্ঠ শহর হিসাবে তৈরি করলেন, যেই শহরটা কোরআনের ভাষায় বাবেল শহর হিসাবে পরিচিত, যেটা বর্তমান পৃথিবীর মধ্যে বর্তমান মানচিত্রের মধ্যে ইরাক নামে যেই দেশটা আছে, ওই জায়গাটাই প্রাচীন সময়ে বাবেল শহর নামে পরিচিত ছিল। যে ওই জায়গাটা নূহ আলাইহিস সালামের তিন সন্তান ওই জায়গাটাকে আবেদ করলেন, ওই জায়গাটাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শহর হিসেবে গড়ে তুললেন। পেয়ারে হাজিরিন, এরপরে আবার ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের দায়িত্ব পাইলেন। কিভাবে পাইলেন, কেন পাইলেন, এটাও লম্বা বিস্তারিত আলোচনা। তা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আগামী সপ্তাহে ওই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা পরে আসছি তারা চার রাকাত।